আসসালামু আলাইকুম আমি অমিদুল হাসান জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা আশা করি সকলে ভালো আছেন দর্শক আমি এখন আছি চাইনাতে আপনাদের সরাসরি দেখানোর জন্য যে আমাদের চায়না যে চপার মেশিনগুলো সি টু মেশিনগুলা কীভাবে তৈরি হয় এই যে আমরা সরাসরি আমাদের চাইনা যে ফ্যাক্টরিতে সেই ফ্যাক্টরিতে আছি এই যে আপনারা দেখছেন এই যে চাইনা চপারের যে মালামালগুলো আমরা ভেতরে যে পার্টস বলি সেই স্পার পার্টস গুলো কিন্তু এই যে রেডি হচ্ছে আর তাছাড়া যদি এদিকে আসি আমরা আরও দেখার জন্যে এই এদিকে অনেকগুলো ফ্রেম রেডি হয়ে আছে এদিকে অনেকগুলো ফ্রেম রেডি হয়েছে তাছাড়াও যদি এদিকে দেখেন এইটা হচ্ছে সেই মূল বডির যে ফ্রেমটা আপনারা খেয়াল করলে দেখবেন আমি আপনার দেখাই মূল বডির ফ্রেমটা কিন্তু আমাদের অনেক হেভি একটা ফ্রেম আপনার বেশিরভাগ জায়গাতে দেখবেন যে আপনার সবাই কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার দেয় কিন্তু আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার মানে এটা কিন্তু হেভি আপনার চায়না চপারের আপনার মার্কেট দেখবেন বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা কিন্তু আপনারা চায়না চপার পাবেন কিন্তু আমাদের চপার আমরা তিরিশ হাজার টাকার কমে দিতে পারি না কি কারণে কারণ আমরা কিন্তু কোয়ালিটি সম্পন্ন মেশিন সব সময় দেওয়ার চেষ্টা করি যে কোনো সময় কোয়ালিটি সম্পন্ন মেশিন না হলে সেটা কৃষকের কাছে যে কষ্ট হবে আপনারা জানেন মার্কেটে অনেকেই মেশিন বিক্রি করছে কিন্তু আমাদের কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মেলে না অনেকেই ওয়ারেন্টি সার্ভিস বলে বিক্রি করে কিন্তু বিক্রির পরে কিন্তু আর কথা বলে না কিন্তু আমাদের আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি আর আমাদের মেশিন যারা ব্যবহার করছে তাদের সাথেও আপনারা কথা বলে জানতে পারবেন তো দর্শক আমাদের যে মেশিনগুলো আমরা কিন্তু সবসময় মেশিন শিপমেন্টের আগে কোয়ালিটি চেক করার জন্য আসি এই যে এই মেশিনগুলো সব শিপমেন্ট হবে রেডি হচ্ছে তাই কোয়ালিটি চেকিং এর জন্য আমরা আসছি যে কোয়ালিটিটা কেমন হয় তো আপনাদেরও এই জন্য দেখানোর চেষ্টা করছি যে আসলে আমরা মেশিনগুলো রেডির পরে কীভাবে কাজ করে সেগুলো দেখাচ্ছি এই যে এদিকে কিন্তু অনেকগুলো ফ্রেম রেডি হয়ে আছে দেখলে বুঝবেন যে অনেকগুলো ফ্রেম রেডি হয়ে গেছে মেশিনের এই ফ্রেমগুলো এই মেশিনের সাথেই সব সেটিং হবে আর এই যে আমাদের যে ফ্রেমগুলো এগুলো কিন্তু সবই যে শিটের যে ফ্রেমগুলো হয় সেগুলো কিন্তু অনেক মোটামুটি শিট সবই কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটারের কোনো পাতলা ফিট না জিরো পয়েন্ট ফাইভ না ওয়ান পয়েন্ট ফাইভ যদি আসি আমরা এদিকে অ্যাসেম্বলির কাজটা মূলত এদিকে হচ্ছে এই যে ফাইনালি যে অ্যাসেম্বলি যেগুলো আমাদের চাইনা চপার যে অ্যাসেম্বলি যেটা বলি এই যে চায়না চপার আমাদের সেটিং হচ্ছে এখানে একটা আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু একবার করে চেকিং করে ডেলিভারি করি এখান থেকে তো এই যে আমাদের চাইনা চপার রেডি হচ্ছে আপনারা দেখলে বুঝবেন যে এই যে আমাদের যে মেশিনটা এটা কিন্তু এই যে ব্লেডগুলো এগুলো কিন্তু অনেক হেভি ব্লেড ভেতরের দিকে কিন্তু আরও নাট লাগানোর সিস্টেম করা আছে যে এই যে নাট থেকে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা যায় অনেক সহজেই পেছনে যে ব্লেডটা এটাও কিন্তু সহজে অ্যাডজাস্টমেন্ট করা যায় তো আপনার অ্যাডজাস্টের জন্য কিন্তু আর অন্য কোনো ঝামেলা থাকবে না সহজেই কিন্তু আপনারা অ্যাডজাস্টও করতে পারবেন আর ভেতরে যে এই যে দেখতেছেন পেনিয়ামগুলো কিন্তু হাই কার্বন স্টিলের কোনো পেনিয়াম আমরা কিন্তু নর্মাল কোনো পেনিয়াম ইউজও করি না এর মধ্যে এই যে এদিকে কিন্তু মেশিনগুলো সব রেডি হয়ে গেছে অ্যাসেম্বলি হবে অ্যাসেম্বলি হয়ে কিন্তু আমাদের ডেলিভারি যাবে তো দর্শক আর কথা বাড়াচ্ছি না সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিং সাথেই থাকার জন্য সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম